Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা নিউ ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এদিকে হচ্ছে দুপুরের কিছু বাসন জমা ছিল, তো সেগুলো আর কি ধোয়াধুয়ি করা হয়নি দুপুরের টাইমে। খাওয়া দাওয়ার পরে আর কি রেস্ট নিয়ে নিয়েছিলাম, সেইগুলোই আর কি এই যে বিকেলবেলায় ঘুম থেকে উঠে এখন ওই ঘড়িতে কটা 4টে মতো বাজে, তো এখনই আর কি সব ধোয়াধুয়ি করে নিচ্ছি। আর বেশিরভাগ সময় কিন্তু আমি বিকেলবেলায় বাসনগুলো আর কি ধোয়াধুয়ি করি, কারণ প্রেগনেন্সি যবে থেকে এসেছে একটানা তো সব কাজ করতে পারি না, সেই জন্য আর কি ভাগে ভাগেই কাজগুলো সব করে নিতে হয়। তার কারণেই আর কি একবারে খাওয়া দাওয়ার পরে বা রান্নার পরে কিছু বাসন ধুয়ে নিলেও বেশিরভাগ কিছু বাসন সেগুলো কিন্তু বিকেলের জন্যই তোলা থাকে ধোয়ার জন্য। আর এই যে ওদিকে বাসনটা ধুয়ে নেওয়ার পরে এদিকে সিঙ্কটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ এই সিঙ্কটা না ক্লিন থাকলে দেখতে খুবই বাজে লাগে। এটা যতটা পরিষ্কার থাকবে ততই ভালো আর কি, কারণ এর মধ্যে অনেক কাজই করা হয়, তো যেখানে পরিষ্কার হয় সেই জায়গাটাই যদি না পরিষ্কার থাকে তখন কিন্তু দেখতে খারাপ লাগে। আর তারপরে দেখলাম এই গাছগুলোর মাটি অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, তো সেই জন্য আর কি জল দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন তো সকালবেলায় ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো থাকেই আর কি, বিছানা গোছানো থেকে এমনি ডাস্ট আউট করো সব কিছুই থাকে। কিন্তু এই যে বিকেলবেলা যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু বিছানাটা আবারও একটু অগোছালো হয়ে যায়, সেই কারণেই আর কি আবারও একটু গুছিয়ে নিতে হয়। একটু ডাস্টার দিয়ে একটু ঝেড়ে নিলেই আর কি হয়ে যায়। খুব যে বেশি অগোছালো হয় বলবো না, কিন্তু যতটুকু আর কি হয় ততটুকু আবার গুছিয়ে রেখে দিই। আসলে বিছানাটা যদি গোছানো না থাকে না, মনে হয় যেন পুরো ঘরটাই একদম অগোছালো থাকে। আর বেড যদি একদম ক্লিন তো সব কিছুই একদম ক্লিন মনে হয়। আর এই যে তারপরে বাড়িটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ সন্ধে দেবো, সন্ধে দেওয়ার আগে পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে নিই। আর এখন হচ্ছে তো মোটামুটি ওয়েদারটা খুব একটা যে ভালো বলবো না, এই ভালো আর কি এই খারাপ, কখনো মেঘলা ওয়েদার হচ্ছে, কখনো আবার প্রচুর রৌদ্র উঠে পড়ছে, তো সেই রকমই আর কি চলছে। এখনও কিন্তু অনেকটাই মেঘলা ওয়েদার হয়ে গিয়েছে, মানে মেঘ উঠেছে খুব, আকাশে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, তো দেখা যাক কি হয় আর কি।
আর এই তো তারপরে সন্ধ্যের টাইম একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে একটু চুল টুলগুলো বেঁধে নিচ্ছি। আর এখন চেষ্টা করি আর কি সন্ধ্যের মধ্যেই আর কি সব চুল টুল বেঁধে নেওয়ার, তো সেই জন্যই আর কি দুদিকে বিনুনি করে নেই, বা যখন যেটা হয় আর কি, কখনো একদিকে। আর যখন খুব গরম থাকে তখন কিন্তু আর এরকম ফেলে রাখি না, একদম ওপর করে তুলে নেই চুলটাকে। আর এই প্রেগনেন্সিতে গরমের পরিমাণ কিন্তু প্রচণ্ড মাত্রায় বেড়েছে, মানে আমার বিশেষ করে গরম লাগাটা আর কি অনেক বেড়ে গিয়েছে। আগে এত ঘামতাম না বা এত গরম হতো না, কিন্তু এখন যেন বেশিই আর কি ঘাম দেয় এবং হচ্ছে মোটামুটি গরমটা খুব বেশিই লাগে। আর এই যে তারপরে সন্ধ্যেটাও দিয়ে নিচ্ছি এবং একে একে বাড়ির সব আলোগুলো মোটামুটি জ্বালিয়ে দিচ্ছি, কারণ বলে সন্ধ্যের সময় নাকি বাড়ির সব আলোগুলো জ্বালিয়ে রাখতে হয়, তো সেই জন্য আর কি সব আলোগুলোও জ্বালিয়ে দিয়েছি। আর ইচ্ছে হয় জানো তো মাঝে মধ্যে যে কালারিং লাইটগুলো আছে ওগুলোও জ্বেলে রাখার, তো সেই রকম আমিও চেষ্টা করি মাঝে মধ্যে ওই আলোগুলো জ্বালিয়ে দিতে। তো হচ্ছে সবগুলো জ্বালানো সম্ভব হয় না কখনো, তো মোটামুটি যখন যেটা মনে হয় আর কি জ্বালিয়ে দিই, তাতে কি হয় বলো তো রুমটাও বা হচ্ছে ডাইনিংটাও দেখতে অনেক ভালো লাগে। এদিকে সন্ধ্যের টাইমে আমার গোবলুকেও একটু জল বিস্কুট দিয়ে দিয়েছি, আর তারপরে নিজেও একটু টিফিন করে নেব, একটু দুধ দিয়ে মুড়ি খেয়ে নেব। তো দুধটা ওই জন্যে আবারও একটু গরম করে নিচ্ছি, গরমই ছিল তো আবার মানে একটু হালকা করে গরম করে নিচ্ছি, আর মুড়িটাকে মানে মুড়ির মধ্যেই দুধটা দিয়ে খেয়ে নেব। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা একটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার নতুন কোনো বন্ধু যদি আজকের এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো আর তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তোমরাও কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর যদি চাও এরকম ভিডিও আরও পেতে তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যে সমস্ত বন্ধু অলরেডি কাজটি করে ফেলেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ওদিকের হচ্ছে টিফিনটা কমপ্লিট করে নেওয়ার পরে এদিকে চলে এসেছি, একটু পরোটা বানাবো, সেই জন্য আর কি ময়দাটা চেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছিলাম আর কি ময়দার মধ্যে কিছুটা দানা দানা ভাব আছে, সেই জন্য আর কি চেলে নিচ্ছি। হাজব্যান্ড হচ্ছে আগের দিন আর কি একটু চিকেন এনেছিল, তো সেখান থেকে কিছুটা বোনলেস চিকেন যেগুলো ছিল সেগুলো আর কি তুলে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে একটু স্টাফিংয়ের মতো বানাবো, তো ওটা দিয়ে চিকেন দিয়েই আজকে একটু অন্য ধরনের পরোটা বানাবো, সেটাই আর কি তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা তো জানো আমি যখনই কোনো হচ্ছে রেসিপি নতুন ট্রাই করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি ডিটেলসে। তো ময়দাটাও আর কি মেখে নিয়েছি, শুধুমাত্র নুন আর হচ্ছে জল দিয়েই মেখেছি, অন্য কোনো তেল টেল দিয়ে ময়াম টয়াম কিছুই দেইনি। আর হচ্ছে তারপরে এদিকে চিকেনের যে স্টাফিংটা রেডি করে নিচ্ছি, তো এদিকে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে আর একটু সয়া সস, আর সাথে আজকে একটু ঝুরি ঝুরি করে আলু হচ্ছে গ্রেট করে রেখেছি, সেটা দিয়েই আর কি স্টাফিংটা তৈরি করে নেব।
আর জানো তো হাজব্যান্ড কিন্তু এরকম ধরনের একটু খাওয়ার বেশিই পছন্দ করে। আগে তো ওকে করে দিতে পারতাম যখন একটু সুস্থ ছিলাম, কিন্তু এই প্রেগনেন্সিতে খুব একটা যে এই ধরনের খাবার ওকে করে দেই সেরকম কিন্তু হয় না, কারণ মানে ইচ্ছে হলেও শরীর আর টানে না আর কি, কিন্তু মাঝে মধ্যে তো একটু করে দিতেই হয়। আর প্রথম দিকটায় তো আমি এখানে ছিলামই না, বাপের বাড়িতেই ছিলাম প্রথম 5 মাস। তো তারপরে যখন এখানে এসেছি আস্তে আস্তে চেষ্টা করি টুকটাক কোনো খাবার আর কি বানিয়ে দিতে। এমনিতেও আমাদের তো কিছু দায়িত্ব বা কর্তব্য থেকেই যায়, তাই না বলো? তো সেইখান থেকেই আর কি বলতে পারো আজকে ওকে বানিয়ে দিচ্ছি। হয়তো একটু প্রবলেম হয়, ও না বলে, কিন্তু তবুও আমি বুঝতে পারি ও যেহেতু এগুলো খেতে পছন্দ করে সেই জন্য আর কি আমিও চেষ্টা করি। আর একটা জিনিস কি বলো তো, ভালোবেসে যদি সংসারের কাজগুলো করা যায় না, তো সেই সব কাজগুলো কিন্তু মানে করতে খুব একটা কষ্ট লাগে না। তো সেই রকমই আর কি সেই সব দায়িত্বগুলো আমাদের থাকে, সেইগুলো একটু ভালোবেসে যদি পালন করতে পারি, সেই দায়িত্বগুলো কখনোই কিন্তু আমাদের কাছে পরিশ্রমের বা কঠোর বলে মনে হয় না। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে চিকেন দিয়ে আর স্টাফিংটা মোটামুটি রেডি হয়ে এসেছে, শুধুমাত্র আলুটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর আলুটা কিন্তু একদম গ্রেট করা ছোট ছোট যেহেতু, সেই জন্য অল্প একটুতেই সেদ্ধ হয়ে যাবে। আমি একজন কিন্তু সিম্পল সাধারণ হাউসওয়াইফ, প্রত্যেক দিন যে সাধারণভাবে ভিডিওগুলো বানাই সেগুলোই কিন্তু তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করি। জানি না তোমাদের কার কতটা ভালো লাগে, কারণ আমি তো প্রত্যেক দিন হয়তো এখন ভিডিও দিতে পারছি না, শরীরটা সত্যিই টানে না একদম, তো সেই জন্যই আর কি রেগুলার তো দিতে পারি না, তবুও 2-3 দিন ছাড়া তোমাদের কাছে আসার চেষ্টা করি। তো তারই মধ্যে কিছুজন আছো যারা আমায় একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, তো তাদের কথা ভেবেই কিন্তু আমি ভিডিওগুলো দেই, না হলে কিন্তু একদমই ইচ্ছে জাগে না এই মুহূর্তে আর কি। তো যতদিন প্রেগনেন্সি জার্নিটা না শেষ হচ্ছে, কমপ্লিট হচ্ছে আর কি, ততদিন তো এভাবেই চলতে থাকবে। তো মিডিলে হয়তো আরও কিছুদিন গ্যাপ যাবে, শুধু বলবো একটু পাশে থেকেও সাপোর্ট করো, আবার আগের মতো ঠিক ভিডিও দেবো তোমাদের কাছে, আবার আগের মতোই আসবো অ্যাক্টিভলি। এখন তো সেই অ্যাক্টিভভাবে হয়তো আসতে পারি না। তোমাদের অনেকেরই ভিডিও আমি দেখি, মানে দেখে মনে হয় যে হচ্ছে কত সুন্দর অ্যাক্টিভলি তোমরা কাজ করছো। তো আমি তো আর এখন ওইভাবে পারি না, আমিও আগে ওইভাবে অ্যাক্টিভভাবে থাকতাম, অনেক কিছুই করতে পারতাম, কিন্তু এখন তো ওইটা পসিবল হয় না আমার ক্ষেত্রে, যেহেতু দিন এগিয়ে আসছে সেই জন্যই আর কি। তবুও ইচ্ছে আছে যে যবে আবার সুস্থ হয়ে যাব, আবার আগের মতো অ্যাক্টিভ হতে পারবো, তবে আবার তোমাদের কাছে সেই আগের মতোই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এদিকে এই যে পরোটাগুলোও সব আর কি বেলে নিয়ে ভেজে নিচ্ছি, আর কিভাবে বেলেছি তারপরে স্টাফিংগুলো দিয়েছি সেগুলো তো তোমরা দেখতেই পেলে। ভেতরে পুর দিয়ে আর কি স্টাফিংগুলো দিয়ে নিয়েছি, চারদিক থেকে একটু স্কোয়ার শেপে পরোটাগুলো করেছি। তো এই যে খাবারটাও রেডি করে নিচ্ছি, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো, আর শুধুমাত্র কিন্তু একটু টমেটো কেচাপ হলেই এটা খাওয়া হয়ে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পরে পরের দিনের জন্য এই যে এদিকে একটু সব ড্রাই ফ্রুটস আর ছোলা ভিজিয়ে দিচ্ছি আর কি, কারণ আগের দিনই না ভিজিয়ে রাখলে সকালে যেহেতু মর্নিংয়েই খাই এটা, তো সেই জন্য আর কি একটু কাজু, আমন্ড আর এদিকে একটু ছোলা আর এই সাইডে একটু আখরোট, তো এগুলোই আর কি সকালে খেয়ে থাকি, সেটাই আর কি ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এখন যেহেতু একটু বৃষ্টির মরশুম আছে, তো যখন তখন বৃষ্টি হয়, সেই জন্য কিন্তু সব জানালা দরজাগুলো আগে থেকেই লাগিয়ে দিই ঘুমোতে যাওয়ার আগে, নাহলে কখন কোন মুহূর্তে বৃষ্টি নেমে আসে বলা যায় না। তো বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে নিউ একটা সুন্দর কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।